হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ফ্রি টিপস দেওয়া হয় এবং টিপসগুলো আপনারা প্রতিদিন বেট করে ইনশাল্লাহ পারফেক্ট করতে পারবেন। আমাদের গতকালকের যে টিপসটা দিয়েছিলাম 8+ উঠেছে, সেটা কিন্তু উইন হয়েছে। এই তো আমাদের গতকালের টিপসটা দিয়েছিলাম 8+ উঠেছে। তো চলুন দেখা যাক আমাদের আজকের টিপস। রেঞ্জার্স আর ক্লাব বর্গার, এটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের। আপনি এটা আপনার 2x ধরবেন ক্লাব বার্গার। আর আপনি স্পেন লা লিগার নেবেন রিয়াল মাদ্রিদ বাই ওসাসুনা, আপনারা রিয়াল মাদ্রিদ টিম 1 2 ওভার নেবেন। তারপর আপনার সুইডেন্স কাপের এই যে ভেস্টে কার্কেল বর্গার টিম 2 ওভার 2 ওভার নেবেন। তারপর আপনারা হলো সাউথ আফ্রিকা, এই যে কাজার চিপস আর রেসার্ট বাইর, কাজার চিপসের এটা আপনারা নেবেন হ্যান্ডিক্যাপ 1-0। তারপর এই যে পোল্যান্ড চ্যাম্পিয়নশিপ লিগ ওয়ানের এই যে জিঙ্কস আর সিক্স উডস কেরেক, তা হ্যান্ডিক্যাপ 2-1 এটা নেবেন।
بسم الله الرحمن الرحيم.
আমাদের আরেকটা tips,
الله أكبر. أشهد أن لا إله إلا الله.
England League One
أشهد أن لا إله إلا الله.
Peterborough আর Barnsley first half
أشهد أن محمدا رسول الله.
0.5 over. এই ছয়টা নিয়ে টিম নিয়ে একটা মাল্টি তৈরি করলাম এবং
أشهد أن محمدا رسول الله.
আমাদের আজকের টিপস এই মাল্টিটা, আপনারা এই মাল্টিটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম আছে, আমাদের telegram channel আপনারা জয়েন হবেন। সেখানে প্রতিদিন গেম দেওয়া হয় এবং মাল্টি কোড দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বেট করবেন। যেহেতু আমরা যে গতকালকের ম্যাচের মাল্টি দেওয়া ছিল, এসে মাল্টি কোড দেওয়া ছিল, সেটা উইন হয়েছে। আর যারা 9 bet, 1xbet, melbet, bet on গেমের বেট করেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে BDT575 দিয়ে বেট করবেন, 100% বোনাস পাবেন এবং প্রতি উইকলি বোনাস পাবেন। আমাদের প্রোমো কোড দিয়ে ব্যাটিং করলে আপনারা সব সুবিধা পাবেন ইনশাল্লাহ।